একজন ছেলে আমাকে প্রশ্ন করলো, হুজুর কষ্ট নেবেন না, তার মাথায় একটা টুপি ছিল, এক তালি, দুই তালি, তিন তালি, চার তালি, পাঁচ তালি। আমাকে বলল, হুজুর কষ্ট নেবেন না, আমি তো রিক্সার ড্রাইভার, আমার খুব ভালো জ্ঞান নাই, আমাকে একটু বলুন তো 30 সেকেন্ডে দুইজন মানুষকে দেখে এই ব্যক্তি হক, এটা বাতিল, এরকম চিনার কোনো উপায় আছে কিনা? আমি বললাম 30 সেকেন্ড তো অনেক লম্বা সময়, 10 সেকেন্ডে চেহারা দেখে তুমি বলবা এটা হচ্ছে হক, এটা হচ্ছে বাতিল। বলো কেন? আমি বললাম আল্লাহর শপথ, যার অন্তরের আকীদা হবে রসুল নূর, এক চেহারাটা কালো হলো নূরে ঝলমল করবে চেহারা, ঝলমল করবে চেহারা, ঝলমল করবে চেহারা। আর যার হৃদয়ে রসুল আকীদা মাটি, এক চেহারা যতই সুন্দর হোক চেহারাটা হবে গাদ্দার, গাদ্দার, গাদ্দার। আল্লাহর শপথ, আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিদের চেহারা একমাত্র নুরানি হওয়ার কারণ রসুলকে নূর আকীদা পোষণ করার কারণে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আবার মাঝে মাঝে বলবে রাসূল সরকারের মদিনাকে যদি ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দাও, তাহলে আল্লাহকে সালাম দিলে গাছের আগায় উঠতে হবে, নাউজুবিল্লাহ। আর রসুলের শান তুমি যদি বুঝতা এই কথা কোনোদিন বলতা না। একটু কল্পনা করুন তো, আমরা সকলেই জানি কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কিয়ামতের ময়দান যখন হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহা যখন ফুৎকার দিবে, তামাম দুনিয়ার সমস্ত গাছপালা তরুলতা মাটির সাথে ধূলিসাৎ হবে। দ্বিতীয় সিংহায় ফুৎকার দিলে গোটা পৃথিবীর সমস্ত মানুষগুলা একদম মাটির সাথে মিশে কিছুই থাকবে না। আল্লাহ একটু জানতে চাই, দ্বিতীয় সিংহায় ফুৎকার দিলে কেউ যখন থাকবে না, তখন কি আপনি আল্লাহর জিকির বন্ধ? আমার আল্লাহ বলে হ্যাঁ। দ্বিতীয় সিংহায় ফুৎকার দিলে কেউ যখন থাকবে না, আমি আল্লাহর জিকির বন্ধ, আমি আল্লাহর জিকির বন্ধ। আল্লাহ আপনি জিকির আপনি বন্ধ করেছেন, কিন্তু আপনার বন্ধুর ব্যাপারে যে আপনি বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, রাসূলের শান নাকি কখনো বন্ধ হবে না। আল্লাহ তো আপনি জিকির যদি বন্ধ হয়েছে, আপনার বন্ধুর জিকির মনে হয় বন্ধ। আমার আল্লাহ বলে খবরদার, দ্বিতীয় সিংহায় ফুৎকার দিলে আমি আল্লাহ জিকির বন্ধ হবে, কিন্তু আমার বন্ধু জিকির এক জাররা পরিমাণ বন্ধ হবে না। আল্লাহ বুঝলাম না, আপনি জিকির করার জন্য কেউ নাই, তো আপনার বন্ধু জিকির কে করবে? আমার আল্লাহ বলে, আমি না কোরআনে বারবার বলেছি সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার বন্ধু জিকির করার জন্য ওই মুহূর্তে আমার জিকির করতে কেউ থাকবে না, আল্লাহ নাম নেওয়ার জন্য কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কিন্তু আমার বন্ধু জিকির করার জন্য আমি স্বয়ং আল্লাহ থাকবো। একটু জবান খুলে বলে সুবহান। যেখানে আল্লাহ নিজের জিকির বন্ধ করে তার বন্ধুর জিকির বন্ধ করতে দেয় না, ওই নবীর শান কিয়ামত পর্যন্ত কেউ বন্ধ করতে পারবে? জবান খুলে বল পারবে? ডান হাত তুলে বলতে হবে পারবে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।